হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে এখন আমি আপনাদের বাইন্যান্সের ভোটের যে এক কাজগুলো চলতেছে, এই বাইন্যান্স ভোটের কাজগুলো একদম ক্লিয়ার করে দিব। আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকলে এখন ইনস্ট্যান্ট একটা ভোট দিয়ে $1 ইনকাম করতে পারবেন এবং সেটা ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন। কালকে আমি ইনস্ট্যান্ট দিতে পারিনি, আজকে ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন। এবং আপনি যতগুলো অ্যাকাউন্ট থেকে দিতে পারবেন ততগুলো অ্যাকাউন্ট থেকে আপনি $1 করে ইনস্ট্যান্ট পাবেন, সিম্পল একটা ভোট দিয়ে। এই ভোটটা আপনি কিভাবে দিবেন, কি কি জিনিস আমাকে দিতে হবে, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। কারণ আপনি যদি রংভাবে ভোটটা দেন, সঠিকভাবে যদি না দিতে পারেন, এবং ভিডিও, এই দেখেন আপনাকে ভোট কমপ্লিট করে এরকম ভিডিও দিতে হবে। এই যে ভাইটা ভিডিও দিছে দেখেন, কমপ্লিট করে আমাকে ভিডিওটা করে দিছে, মানে ভোট দেওয়া শুরু করে ভোটটা শেষ পর্যন্ত ভিডিওটা করে আমাকে পাঠাতে হবে। তো চলুন বাইন্যান্স থেকে কীভাবে ইনস্ট্যান্ট $1 আর্ন করবেন সেটা আপনাকে দেখা দেই। আপনি যদি আমার টেলিগ্রামে আসেন, আমি টেলিগ্রামের লিঙ্ক, চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দিচ্ছি, দেখুন। আপনি যদি এখানে আসেন তাহলে আপনি এইখান থেকে আমার টেলিগ্রাম ইউজার নেমটা পাবেন, মানে আমার সঙ্গে কথা বলতে পারবেন সরাসরি, বলে আমাকে অ্যাকাউন্ট মানে ভোটটা দিতে পারবেন। এবং এটা হচ্ছে আমার চ্যানেল, এখানে আর্নিং রিলেটেড ভিডিও দেই। এই চ্যানেলটা যদি আপনি এখানে এসে জয়েন বাটনে ক্লিক করেন তাহলে আমার পরবর্তী সকল আপডেট বা ইনকাম রিলেটেড পোস্ট সব কিছুই পেয়ে যাবেন। তো বাইন্যান্স অ্যাকাউন্ট থাকলেই আপনি $1 ইনস্ট্যান্ট আর্ন করতে পারবেন। কিভাবে সেটা এখন আমি দেখাবো। এখানে এসে আমার এই ইনবক্সে নক দিয়ে আপনি ইনফরমেশনগুলো নিয়ে ভোটটা দিয়ে আমাকে ভিডিও দিবেন, আপনি পেমেন্ট নিয়ে নেবেন। এবং আপনি চাইলে আপনার যতগুলো অনলাইন ফ্রেন্ড আছে, আপনার রিলেটিভ আছে, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, তাদের অ্যাকাউন্ট থেকে একটা করে ভোট দিয়ে ভিডিওটা নিয়ে আমাকে দিলে আমি আপনাকে $1 পেমেন্ট করে দিতে পারবো। এবং আপনি যতগুলো অ্যাকাউন্ট থেকে এভাবে আমাকে দিবেন ততগুলো পেমেন্ট আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। তো এটা কিভাবে? তো এখানে দেখুন অনেকে কমেন্ট করতেছে বা ইনবক্সে মেসেজ করতেছে, তারা কিন্তু ভোট দিয়ে দিয়ে পেমেন্টগুলো নিচ্ছে। আমি পেমেন্ট প্রুফ আপনাদেরকে একটা দেখাই। তো এই ভাইটা হচ্ছে কালকে ভোট করে এবং তাকে আমি পেমেন্টটা দিয়ে দিলাম, এবং এইভাবে 4-5 জন আরও পেমেন্টটা পাবে, তারাও ইউআইডি দিয়ে দিলে আমি পেমেন্টটা দিয়ে দিব। তারা এখন আমাকে পেমেন্টটা ইউআইডিটা দেয়নি। তো দেখেন পেমেন্ট পাবেন কিনা সেটার কিন্তু গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিলাম। এখন ভোট কীভাবে দিবেন, কীভাবে দিতে হবে সেটা জানার জন্য আমার ইনবক্সে সেই যে তথ্যগুলো নিয়ে ভোটটা দিয়ে দিবেন। এটাই সিম্পল, একটা লিঙ্ক দেওয়া হবে, স্ক্রিন রেকর্ড অন করবেন, করে কি করবেন আমি দেখাই। সাপোজ আপনি ভোট দিতে আমার ইনবক্সে আসছেন, আপনাকে আমি লিঙ্ক দিলাম এবং কোথায় ভোট দিবেন সেটার তথ্য দিয়ে দিলাম। স্ক্রিন রেকর্ড অন করার পর সর্বপ্রথম আপনি আপনার ফোনের এভাবে নোটিফিকেশন টেনে এই যে এইখানে যে টাইমারটা আছে এই যে উপরে, হ্যাঁ 10:46 বাজে এবং মানডে মার্চ 24, এইটা দেখালেন, দেখানো শেষ। এরপরে আপনাকে কী করতে হবে, বাইন্যান্সে ক্লিক করতে হবে। আর ভিডিও করানোর সময় মানে ভোট দেওয়ার সময় এভাবে ভিডিও যে আমি পজ করতেছি, যে এই কাজটা করা যাবে না। এই যে আমি পজ করে করে যাব, লোড নিচ্ছে বা টাইম লাগতেছে বেশি, এটা করা যাবে না। আপনি একবার অন করবেন স্ক্রিন রেকর্ড, একবারই শেষ করে দিবেন। দেখুন এখানে 2.5 মিনিট হয়ে গেছে, মানে এই ভাই ভিডিওটা আটক করেনি, আপনার যতই টাইম লাগুক সমস্যা নেই। তো আমি বাইন্যান্সে ঢুকলাম, আমি ভিডিওটা বড় করবো না বিধায় আমি শর্ট করে দেখাচ্ছি, আর এটা তো কোনো বায়ার পাবে না, কোনো ক্লায়েন্ট পাবে না। তো ভোটটা আমরা যাদেরকে দিব তারা ভিডিও পজ করলে পেমেন্টটা করতে চায় না। তো আপনি স্ক্রিন রেকর্ড অন করলেন, স্ক্রিন রেকর্ড অন করে এভাবে টাইমটা দেখালেন, দেখানোর পর প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে আপনি এখানে ইউআইডিটা দেখাতে পারবেন, এই যে দেখেন, বা একবার কপিতে চাপ দিবেন তাহলেই বুঝে নিবে যে এটা ইউআইডি বা এটা অ্যাকাউন্ট। তো হয়ে গেল। এখন কাজ কি, আপনি এই অবস্থায় ভিডিও আটক না করে এই অবস্থায় ইনবক্সে আসবেন, এসে আপনাকে যে লিঙ্কটা দেওয়া হলো সেই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। এই দেখুন, এই লিঙ্কের মধ্যে ক্লিক করে যে কয়েন দেওয়া হবে, আজকে নতুন কয়েন, এটা কিন্তু আজকের না, এটা কালকের। তো যে কয়েনটা থাকবে সেই কয়েনটার উপর ভোটটা দিতে হবে। তো আজকের কয়েনটা হচ্ছে কি, এটা জানার জন্য আমার ইনবক্সে আসেন, মানে আমাকে টেলিগ্রামে নক করেন, আমি আপনাকে সমস্ত লিঙ্ক এবং কয়েনের নামটা দিব। আপনি জাস্ট এই লিঙ্কে ক্লিক করে গিয়ে জাস্ট ভোটটা দিবেন। কোথায় ভোটটা দিবেন আমি দেখাচ্ছি। সাপোজ আমি কালকেরটাই দেখাই। তো এইভাবে এসে আপনাকে সাপোজ বলা হয়েছে যে আপনি এইটাতে ভোট করেন, তখন আপনি এইখানে ক্লিক করে এই কনফার্মে ক্লিক করলে ওকে করে দিবেন, তাহলে ভোটটা হয়ে যাবে। সর্বোপরি একটা কথা, এখানে সবাই ভোট করতে পারবেন, কিন্তু আপনার অ্যাকাউন্টে স্পট ব্যালেন্সে $60 বিএনবি রাখতে হবে। মানে 60টা বিএনবি না, আবার $60 ইউএসডিটি আপনি কনভার্ট করে বিএনবি করে নেবেন। এই $60 বিএনবি আপনার স্পটে থাকলেই আপনি ভোটটা দিতে পারবেন। আপনার ব্যালেন্স থেকে একটা সেন্টও কাটবে না, কোনো ফি যাবে না, একদম জিরো ফি, ফ্রিতেই আপনি ভোট করতে পারতেছেন। শুধু ব্যালেন্সে আপনাকে $60 রেখে ভোটটা করতে হবে। কারো কাছ থেকে বা আপনি আপনার ফ্রেন্ড বা যে কোনো কারো কাছ থেকে আপনি $60 স্পটে রাখলেন, রেখে আপনি জাস্ট এই $60 রেখে আপনি জাস্ট এই ভোটটা দিয়ে তাকে ব্যালেন্সটা দিয়ে দিলেন, হয়ে গেল এটাই। এবং আপনার আশেপাশে আপনার বন্ধু বান্ধব যাদের অ্যাকাউন্ট আছে তাদের অ্যাকাউন্ট থেকে আপনি ভোট করে ভিডিওটা আমাকে পাঠিয়ে দিলে আমি প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য, প্রত্যেকটা ভিডিওর জন্য আপনাদেরকে $1 ইনস্ট্যান্ট পেমেন্ট করবো ভিডিও দেওয়া মাত্রই। তো এই ছিল আজকের ভিডিও। তাছাড়া আরও কিছু তথ্য বা আরও কিছু প্রজেক্ট নিয়ে ভিডিও আসবে খুব সামনে। তো আমার টেলিগ্রাম ইউটিউব চ্যানেল ফলো করেন আর ভিডিওতে লাইক করেন, তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা অফার আমি এভাবে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।